এটা হচ্ছে বাংলাদেশ গার্ডেন সোসাইটির চারা মেলা। এই দেখেন পুরোটাই মেলা, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। শত শত মানুষের ভিড়, কতগুলো পার্ক। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি এই ইলফোর্ডের এই পার্কে। এই পার্কে দেখেন আপনারা যে এখানে চারা মেলা হচ্ছে, সেই চারা মেলায় শত শত মানুষ এখানে এসেছে এবং দেখেন চারা নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দেখেন যে একের পর এক চারা নিয়ে যাচ্ছে এবং অনেকেই বলছেন যে চারা মেলায় আসলে একদিকে যেমন চারা কেনা যায়, তেমনি বন্ধু বান্ধবের সাথে দেখা করা হয়, সেই সাথে মিলে সঠিক পরামর্শ। এই সঠিক পরামর্শে বাগান আরও সুন্দর হবে, সার্থক হবে এবং ভালো ফলন হবে, এমনটাই আশা করছেন অনেকে।
এর থেকে কমে আপনারা এক নাম্বারে হট চাচা এটা।
চাচা খায় কিনা তাই জিজ্ঞেস করেন, নাগা চেনে কিনা সেটাও একটা বিষয় আছে।
আর এগুলো
এখানে লাউ আছে, বেগুন আছে, পুঁই শাক আছে, টমেটো আছে।
বেগুন কত?
বেগুন সাইজের উপর ম্যাটার করে ভাই। 2 পাউন্ড। দেখেন, এটা আমরা 5 পাউন্ড সেল করি, কিন্তু আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এটা 2 পাউন্ড।
দেখছেন ব্যবসায়ী।
অনেক সুন্দর নাগা আছে, লাউয়ের গাছ আছে, সবাই চলে আসেন মেসবোর্ড পার্কে।
ঠিক আছে, এখানে কেন আসলেন যদি বলেন?
আমি এসছি হলো চারা মেলা দেখতে। প্রথমত আপনাদের এত সুন্দর একটা আয়োজন, হ্যাঁ, সব মিলিয়ে আমাদের যে কমিউনিটি গার্ডেনার সোসাইটির, তো এটা আমাদের কমিউনিটির একটা ভালো একটা উদ্যোগ।
কিছু কিনছেন নাকি কিনবেন?
আমি অলরেডি কিনেছি কিছু এবং আরো কিছু দেখছি, আরো কিছু কিনবো।
পছন্দ হলে কিনবেন নাকি?
জি।
Thank you. দেখেন ভিউয়ার্স, কিভাবে বিক্রি হচ্ছে, প্রচুর বিক্রি হচ্ছে।
দুই জাতের দাম আছে আপনার, একটা হচ্ছে ছোটগুলা 3 টাকা, বড়গুলা 5 টাকা। আপনি পছন্দ মতো নিয়ে নেন, তাহলে কোনো আফসোস নেই।
দেখতে আসলাম। চারা মেলা প্রতি বছরই আসি, এবছরও আসলাম।
আপনার বাসার কাছে এই জন্য
ভালো লাগে, মানুষও দেখা হয়, নানান রকম গাছপালা, শাকসবজির চারাও দেখা হয়।
Thank you. দেখেন সব ধরনের চারা এখানে আছে।
এই দেখেন চারা, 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 বেচেও খুশি, কিনেও খুশি। এই দেখেন লাউগুলো, তারা পুরনো লাউগুলো রেখে দিয়েছে। এগুলো কি বিচি সহ লাউ? এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এখানে লাইন ধরে কিউ ধরে মানুষ কিনছে। ওয়াও, কিউ ধরে মানুষ কিনছে দেখেন প্রিয় ভিউয়ার্স। বলেন।
না, এখানে BGS এর চারা মেলা, বাংলাদেশ গার্ডেন সোসাইটির বাৎসরিক একটা চারা মেলা হয় মেয়ার্স রোড পার্কে। আসলাম, আসলে অনেকের সাথে দেখা হয়, অনেক রকমের চারা পাওয়া যায় যেগুলো অনেক সময় সম্ভব হয় না বাসাতে করার সময়ের জন্য, সময় স্বল্পতার জন্য। আপনি এখানে আসলে সব কিছু বিভিন্ন রকমের চারা পাবেন। আর একটা জিনিস হলো সবার সাথে দেখা হবে, আর এক্সপার্ট বাগানে
এক কাজে তিন কাজ, সবার সাথে দেখা হলো, চারা কেনা হলো এবং পরামর্শ নেওয়া হলো।
হ্যাঁ, অবশ্যই।
এখানে পরামর্শ দেয়।
হ্যাঁ, অবশ্যই। আর যারা এখানে সবাই অভিজ্ঞ বাগানি এবং তারা বিভিন্ন রকম পরামর্শ দেয়, সেই জন্য আসা।
হ্যাঁ।
ইন্টারভিউ দেন, ইন্টারভিউ।
ভাইজান, এটা কি কত দিয়ে কিনলেন ভাইজান এটা?
এটা 10 পাউন্ড।
10, বড় দেখে 10 পাউন্ড?
জি জি জি, দুইটা এখানে।
ও, দুইটা, এই জন্য একসাথে দুইটা দিচ্ছে এই জন্য। এখানে কি নাকি আপনি খুব খুশি যে এখানে মেলায় আসে?
জি জি জি, খুবই খুশি।
সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন চারা আর চারা, সব চারার মেলা। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন শত শত মানুষের এখানে এসেছে।
বাংলাদেশি গার্ডেনার সোসাইটি বা BGS, আমরা যেটা চাই যে ঘরে ঘরে মানুষজন বাগানে হয়ে উঠুক। আমরা চাই প্রতিটি প্রবাসী বাংলাদেশি যেন বাগান করে এবং সেই বাগান করার মাধ্যমে যেন শারীরিক এবং মানসিক সুস্থতা পায়। এই লন্ডনে আমরা এটা চতুর্থ মেলা, কিন্তু আমরা এর বাইরেও কিন্তু ম্যানচেস্টারে, লুটনে, সুইন্টনে বিভিন্ন জায়গায় আমরা মেলা করেছি। আশা করছি যে এই সবুজের আন্দোলন বিলেতের সব জায়গায় প্রসারিত হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
মানে
এত সফলতা এত কিভাবে আসলো আজকের এই মেলাতে?
যে কোনো কাজের সফলতার পিছনে আমাদের শ্রম দরকার এবং অভিজ্ঞতা দরকার, এবং সেটা আমাদের এটা প্রতিফলন হচ্ছে এটা যে আমরা এটা অনেক বছর করার পরে আমরা আমাদের অভিজ্ঞতা আলোকে এবং আমরা জানি কোথায় কি করতে হবে না করতে হবে, এগুলো আমরা এখন জানি এবং কাদেরকে টার্গেট করতে হবে সেভাবে আমরা এই আয়োজন করেছি। এই কারণেই আমরা মনে করি যে এটা সফল হয়েছে। এখানে অনেক লোকের সাথে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, যাদেরকে কখনো দেখি নাই আমরা। যারা বাগানি হিসেবে আসছে, সবাই বাগানি, সবাই সমমনা বাগানি এখানে উপস্থিত।
অনেক।